গত 48 ঘন্টায় সালার এলাকায় সাপের ছোবলে অসুস্থ 6 জন। জানা গিয়েছে, সালারের দপাড়া এলাকার বাসিন্দা জ্যোৎস্না বিবি রান্না করার সময় সাপের ছোবলে অসুস্থ হয়ে পড়ে। মতুয়া গ্রামের এই বৃদ্ধ পটল মাঝি মাঠে গরু চড়াতে গিয়ে বিষাক্ত সাপের ছোবলে অসুস্থ হয়ে পড়েন। বুধবার দুপুর নাগাদ কাগ্রামের বাসিন্দা চিন্ময় ঘোষ মাঠে কাজ করতে গিয়ে চন্দ্রবোড়া সাপের ছোবলে গুরুতর অসুস্থ হয়ে পড়েন। বান্দারার মারুফ শেখ বাঁশ কাটতে গিয়ে বাঁশের ছোবলে অসুস্থ হয়ে পড়েন। শিমুলিয়া গ্রামের বিশাল প্যান্ডেল মাঠে খেলতে গিয়ে সাপের ছোবলে অসুস্থ হয়ে পড়ে। সর্মস্তপুরের মারুফ শেখ মাঠে কাজ করতে গিয়ে সাপের ছোবলে অসুস্থ হয়ে পড়ে। ছয়জনকেই উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসা হয় সালার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। কিছুক্ষণ চিকিৎসা চালানোর পর তাদের মধ্যে চন্দ্রবোড়া সাপের ছোবলে গুরুতর অসুস্থ চিন্ময় ঘোষের পরিস্থিতি ঠিক না থাকায় উন্নত চিকিৎসার জন্য মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয় সালার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের কর্তব্যরত চিকিৎসকদের তরফে। ঘটনায় অসুস্থ ব্যক্তি ও তাদের পরিবারের লোকজন কি বলছেন, শোনাবো আপনাদের।
কাকা, আমি তিলে খাড়ি কাজ মাজ করিয়েছে, কাজে কাজ করতে গেছিলাম, দিয়ে তিলে খাড়ি চারটে ছিল বোঝা বাঁধে বেঁধে মাথা তুলতে মনে করি।
মানে কাজ করতে গেছিলেন প্রথমে বাইরে?
এদের বাড়ি, এদের বাড়ি আমাদের গ্রামে কাকগ্রামে।
হ্যাঁ, তারপর?
দিয়ে তোমার এই বোঝাটা বাঁধি দিয়ে যখন তুলতে যায় তখন ফোঁস করে কামড়ে দিতে ছোটো বড়।
সাপ দেখেছিলেন আপনি?
হ্যাঁ, সে দেখেছি।
সাপ ওটা?
চন্দ্রপুরাই বটে।
চন্দ্রবড়া সাপ।
হুম।
দিয়ে তারপরে এখানে আসলেন?
এখানে আইলেন।
সারা হাসপাতালে। আপনার নাম?
চিন্ময়।
কি?
চিন্ময় ঘোষ।
চিন্ময় ঘোষ। বাড়ি কোথায় আপনার?
কাকগ্রাম।
মানে কাজ করতে গেছিলেন কারো বাড়িতে, তাই তো?
এই তো এদের।
এই কাজ শেষের পরে কি করছিলেন?
এই তোমার ইয়ে চিলে খাড়ি বাঁধছিলাম।
খাড়ি বাঁধছিলেন। এই খাড়ি বাঁধতে বাঁধতেই মানে সাপ বেরিয়ে এসছে?
হুম।
চন্দ্রবোড়া সাপ।
হুম।
সাপের নাম কি বললেন?
চিন্ময় ঘোষ।
বাড়ি কোথায়?
রায়পাড়া, কাকগ্রাম রায়পাড়া।
গ্রাম রায়পাড়া।
মাছ ভাজছিলাম, মাছ ভাজতে ভাজতে ওই সাপটা এসে আঙুলে কামড়ে দিয়েছে। আমি ঝেড়ে দিয়েছি আর ওইটার ফাঁকে ঢুকে গিয়েছে। দিয়ে আবার দড়ি দেওয়া দিয়ে বেঁধে দিল। দেওয়া হসপিটাল এলাম, হসপিটালে ডাক্তারে দেখলো, ইঞ্জেকশন দিল আর রক্ত নিল। দেওয়া 4 ঘন্টা পরে দেখবে। হ্যাঁ।
এখন কেমন আছে?
ভালো আছে।
ওঝার বাড়ি গিয়েছিলেন নাকি?
না, রোজা বাড়ি যায়নি এখনো, হসপিটাল।
অনেকে ওঝার বাড়ি চলে যায় প্রথমে চিকিৎসা।
না, যায়নি।
সাপের উদ্দেশ্যে কি বলবেন?
কাটাকুটি করবে, তার লেগে যায়নি, দিয়ে হসপিটালে এসছে।
আপনার নাম?
জোসনা বিবি।
বাড়ি কোথায়?
সালার।
আমাকে সাপ কিসে কামড়াচ্ছিল আমি দেখিনি, ঠিক আছে। তারপরে আমার পাটা খুব জ্বলতে লাগে, যন্ত্রণা জ্বলার পর আমি তারপর আমাদের ঠিকাদারকে বলি যে পা খুব যন্ত্রণা করছে ভাই। তারপর যে ঠিক কিছু কামড়ে দিয়েছে না, কিছু কামড়েছে আমি বুঝতে পারছি না, কিন্তু জ্বলছে খুব। জ্বলার পর আমার খুব মাথা ঘুরছিল, মাথা ঘোরার পর কিন্তু আমি বমি করি, বমি করার পর তখন আমার জ্ঞান হারিয়ে যায়। তখন থেকে আমার কিন্তু জ্ঞান না।
আপনার জ্ঞান হারিয়ে গেছে?
জ্ঞান হারিয়ে গেছে।
কোথায় কামড়েছিল?
দক্ষিণ কোনা সেনপাড়া মাঠে।
কি করতে গিয়েছিলেন?
বাঁশ কাটতে গেছে।
কটার সময় ঘটে ঘটনা?
ওটা 9:30টার দিকে।
সকাল 9:30?
হ্যাঁ, সকাল 9:30টার দিকে।
তারপর কি করলেন?
তারপরে আমাকে মোটর সাইকেল করে হসপিটাল নিয়ে যায়।
তারপরে লোকজন হাসপাতালে নিয়ে
হ্যাঁ, না, ওই যার সঙ্গে কাজ করছিল সে নিয়ে আসলো। তারপর আমাদের পরিবারকে ফোন করলে তো ফোন খুব ভালো, আমাদের পরিবার চলে আসলো এখানে।
আপনার নাম কি?
আমার নাম মারু শেখ।
বাড়ি কোথায়?
বাড়ি কান্দরা।
কোথায় কাজ করতে গিয়েছিলেন?
দক্ষিণ কন্যা শ্যানপাড়া।
কারো কাজ করতে গিয়েছিলেন?
হ্যাঁ, আপেলের কাজ করতো, তারপরে আপেল ঠিকাদার কাজ করছিল।
এখন কেমন আছে?
এখন খুব ভালো আছে।
কোথায় চিকিৎসা চলছে আপনার?
এই সার হসপিটালে চলছে।
বাড়ি কোথায় আপনার?
ঘুরে আসছিলাম, বাড়ি এসেছি, বাড়ির পেছনে সাপে কামড়ে।
মাঠ থেকে আসছিলেন, তারপর?
বাড়িতে, বাড়ির পেছনে ছিল সাপ।
সাপে কামড়েছিল বাড়ির পেছনে? কি করছিলেন ওখানে?
বাড়ি আসছিলাম।
বাড়ি আসছিলেন, দিয়ে কোন জায়গায় কামড়েছে? মাঠে কামড়েছিল, বাড়িতে?
বাড়িতে।
বাড়িতে কামড়েছে। মাঠে কাজ করতে গিয়েছিলেন, তাই তো?
নাই, ইয়ে খেলা করতে গিয়েছিলাম বন্ধুদের সঙ্গে।
খেলা করতে গিয়েছিলে, বাড়ি ফেরার সময় সাপে কামড়েছিল। সাপ চিনতে পেরেছিলে?
কামড়িয়েছে, পাটা ঝেড়ে দিয়েছে, দিয়ে বুঝতে পারিনি, ঘাসের মধ্যে চলে গিয়েছে।
তারপরে হাসপাতালে আসলে, তাই তো? এখন ডাক্তারবাবু কি বলছে?
এখন বলছে চেক করছে, 24 ঘন্টা থাকতে বলেছে।
চিকিৎসা চলছে, তাই তো? এখন সুস্থ আছে তো?
হুম।
আপনার নাম কি?
বিশাল, বিশাল ট্যান্ডন। 21।
বাড়ি কোথায়?
শিমুলিয়া।
কাল কটার সময় কামড়েছিল?
এই মাঠে গরু চড়াতে গিয়েছিলাম, দিয়ে ঘাসে পা পড়েছিল রানিং অবস্থায়, দিয়ে কিসে কামড়ে দিল সেই জায়গায় খুঁজে দেখলাম, কিছু দেখতে পেলাম না, জ্বলা জ্বলা করছে, জ্বলছিল, দিয়ে কাদা পাদা লেগেছিলো, কাদা ধুলাম, দিয়ে বাড়িতে এলো, আমার কিসে কামড়ে দিল, জ্বলছে, আমি কিছু দেখতে পাই না। হ্যাঁ, এইটাই।
মাঠে কামড়েছে, তাই তো?
হ্যাঁ, ঘাসের মধ্যে গরু চড়াইতে।
গরু চড়াতে গিয়েছিল।
হ্যাঁ।
কটার সময় কামড়েছে আপনার মোটামুটি?
ওটা সন্ধ্যেবেলা এই মেঘটা লাগলো, তখন ওই 6টাও বাজেনি আপনার, 5:30, 5:45টাই বটে, এরকম অবস্থা।
সন্ধ্যাবেলা, তাই তো?
হ্যাঁ।
তারপর হাসপাতালে আসলেন, তাই তো?
হ্যাঁ।
তারপরে এখানে আসলেন?
তারপরে এখানে আমার ছেলে পেলে বলে তাহলে এখন দেখিলে এসে চলো।
এখন কেমন আছেন?
এখন আপনার এরকম কিছু অসুবিধা নাই, কিন্তু পাটা একটু ফুলে উঠেছে, আর ওই একটু ভার ভার জ্বালা জ্বালা লাগছে।
মাঝে ফুলে উঠেছে, তাই তো?
হ্যাঁ।
তা সাপে কামড়েছে নাকি আপনাকে?
সাপ তো আমি বুঝতে পারি নাই।
দেখেননি, তাই তো?
না, দেখি নাই। হ্যাঁ।
আপনার নাম?
আমার পটল মাঝি।
বাড়ি কোথায়?
মাতোয়া গ্রাম।
হয়েছিল বলতে ওই ছেলেটা মাঠে ভাত লেগেছিল, বুঝলেন তো? ওর বড় ভাই কাজ করছিল জমিতে, ওই মাঠে ভাত লেগেছিল, দিয়ে ভাত কটা নামিয়ে দিয়ে ঘাস কাটছিল। ছাগল আছে দুটো, গরুর ছাগলের ঘাস কাটছিল আলিয়ে, আর ওই ঘাসের ভেতরে সাপটা ছিল। এবার ওই বাঁ হাতে ধরেন আঙুলে কামড়ে দিয়েছে, কামড়ে দিয়েছে, আর ওর ঝাগড়ান দিয়েছে। ওই সাপটা চিনতে পারেনি, কী সাপ বুঝতে পারেনি অত। আমার নাম হচ্ছে রফিকুল শেখ, বাড়ি সরমস্তপুর, তালিকপুর অঞ্চল, সালার থানা, সরমস্তপুর গ্রাম।
ওঝার ফোঝার কাছে।
গেছিলেন নাকি?
না, কোনো ওঝার কাছে আমরা যাইনি।
দেখা যায় সাপে কামড়ানোর পরে ওঝার কাছে নিয়ে চলে যায়, সময় নষ্ট করে, তারপর হাসপাতালে আসে।
হ্যাঁ, কিন্তু না, ওটা ঠিক নয়।
বার্তা দেবেন?
কারণ হচ্ছে ওঝার কাছে নিয়ে যাওয়া মানেই তো টাইমটা লস করা। এখন আর ওই ওঝার ওইসবের আর কোনো কাজ হবে না, বুঝলেন তো? এখন ডাক্তারের কাছে নিয়ে যেয়ে উন্নত মানের চিকিৎসা না হওয়া পর্যন্ত কোনো কাজ হবে না। তাহলে ওঝার কাছে নিয়ে যেয়ে খামোখাই টাইম লস করা মানেই ওটাতে মারাত্মক হয়ে যায় রুগী। ঠিক আছে?
আপনার নাম?
আমার নাম শফিকুল ইসলাম।
আপনি কি হচ্ছেন?
আমি ওর চাচা হচ্ছি।